ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্যই তৈরি করা হয়েছে। এখানে সমস্ত চরিত্রগুলি পুরোপুরি কাল্পনিক ও কাকতালীয়। বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের মতো করেই দেখুন। ধন্যবাদান্তে Toton Tatan cartoon world channel কর্তৃপক্ষ।
এক ছিল গরিব কৃষক, তার নাম ছিল রামু। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু অনেক কষ্ট করেও সে খুব বেশি টাকা রোজগার করতে পারত না। রামুর ছোট্ট একটা খামার ছিল, সেখানে সে কিছু মুরগি আর হাঁস পুষত। একদিন সকালে সে দেখল তার হাঁসের খাঁচার ভেতর একটা চকচকে সোনার ডিম। সে অবাক হয়ে গেল এবং ভাবল, এটা কি করে সম্ভব? সে ডিমটা নিয়ে বাজারে গেল এবং এক স্বর্ণকারকে দেখাল। স্বর্ণকার ডিমটা পরীক্ষা করে বলল, এটা খাঁটি সোনা। তুমি এটা বিক্রি করতে পারো এবং অনেক টাকা পেতে পারো। রামু খুব খুশি হল এবং ডিমটা বিক্রি করে অনেক টাকা পেল। পরের দিন আবার সে দেখতে পেল হাঁসটি আরেকটা সোনার ডিম পেড়েছে। এভাবে প্রতিদিন এক একটা সোনার ডিম পেতে লাগল। কিন্তু রামু খুব লোভী হয়ে গেল। সে ভাবল, যদি প্রতিদিন একটা করে ডিম পেতে হয় তাহলে তো অনেক সময় লাগবে। হাঁসের পেটের সব ডিম একসঙ্গে পেলেই তো ভালো হয়। এভাবে ভাবতে ভাবতে সে একদিন হাঁসটাকে মেরে ফেলল। হাঁসের পেট চিরে দেখল, কিন্তু ভেতরে কোনো সোনার ডিম নেই। সে কান্নাকাটি করতে লাগল, কিন্তু তখন কিছুই করার ছিল না। শিক্ষা: লোভে পাপ, পাপে মৃত্যু। বেশি পাওয়ার লোভ করলে সব হারাতে হয়।